ও বুলাবান, আল্লাহ কয়, আঙ্গুল লাঙ্গাও, আল্লাহ কয় এক, কয়জন না, যন্ত্র নাই, শুধু আল্লাহ এক, আল্লাহ এক। তোমার আমার সৃষ্টি করনেওয়ালা কেরা? পালনেওয়ালা কেরা? মারনেওয়ালা কেরা? খানা খিলানেওয়ালা কেরা? সব আল্লাহ। এই আসমানটারে কারা বানাইছে? জমিনটারে কারা বানাইছে? তোমার আমার কারা বানাইছে? আল্লাহ। সব কিছু কি কারা বানাইছে? আল্লাহ। সব কিছু করনেওয়ালা জাত যে আল্লাহ, এই বিশ্বাস ইয়া কিন্তু তোমার আমার অন্তর থাকুন লাগবো। আমার আমার আব্বা আম্মা ভালে, আব্বা আম্মা ভালে, আব্বা আম্মা খাওয়া, সব খাওয়া কেরা? আল্লাহ। যদি আব্বা আম্মা খাওয়াইতো তাহলে গরুর কেরা খাওয়া, ছাগলটা কেরা খাওয়া? পালনেওয়ালা জাত আল্লাহ, কলনেওয়ালা জাত আল্লাহ, মারনেওয়ালা জাত আল্লাহ, সব কিছু করনেওয়ালা জাত আল্লাহ। এই বিশ্বাস তোমার আমার অন্তর রাহুন লাগবো, আমার অন্তর রাহুন লাগবো। অবনাবান, আমরা নবীজির নাম কি? আমার লগে কাও, হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন নবীজির উম্মত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির উম্মত। সর্বপ্রথম নবী কারা আইছেন দুনিয়াত? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম আলাইহিস সালাম। সর্বশেষ নবী কারা আইছেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় বছর বাচ্চা আছেন আমরা নবীজি? তেষট্টি বছর। কয় বছর? তেষট্টি বছর বাচ্চা আছেন। মক্কা কয় বছর আছেন? দশ বছর। মদিনা কয় বছর আছেন? তিপ্পান্ন বছর। দশ আর তিপ্পান্ন কত হয়েছে? তেষট্টি বছর। আমরা নবীজির আব্বার নাম কি আছেন? আব্দুল্লাহ। আম্মার নাম কি আছেন? আম্মার নাম কি আছেন? আমরা নবীজির দুধমার নাম কি আছেন? হালিমা, হযরত হালিমাতুস সাদিয়া, হযরত হালিমাতুস সাদিয়া। মন থাকবো ডি? হ্যাঁ, খোলাফায়ে রাশিদিন কয়জন? চারজন। কারা কারা?
হ্যাঁ, খোলাফায়ে রাশিদুন কয়জন? চারজন। বড় বড় সাহাবা জায়গা রাখো, কয়জন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুলাবান, ফেরেশতা কয়জন? নাউজুবিল্লাহ, চারজন। ফেরেশতার কোনো হিসাব নাই। ফেরেশতার হিসাব আছে? আল্লাহর ছাড়া ফেরেশতার হিসাব কেউ জানে না। সর্বমোট ফেরেশতা কত আল্লাহর ছাড়া কেউ জানে না। হ্যাঁ, মাশহুর ফেরেশতা কয়জন? চারজন। মাশহুর ফেরেশতা কয়জন? চারজন। বেহের বড় ফেরেশতার নাম কি? বেহের বড় ফেরেশতার নাম কি? হ্যাঁ, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম কি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাদে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাদে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমার আমার জান কবজ করে এই ফেরেশতার নাম কি? আজরাইল। কি নাম? আজরাইল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাম কি? জিবরাইলের কাম হলো আল্লাহর তরফ থেকে যেগুলা কথা হয় ওহি লইয়া আল্লাহ তাআলার নবীর কানে না পৌঁছায় দেওয়ার কাজ হলো জিবরাইলের। কার কাজ? জিবরাইলের। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাম কি? আল্লাহ তাআলার হুকুমে মেঘ বাতাস যেগুলা হয় এগুলা হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে দেয় আল্লাহর হুকুমে। কার হুকুমে? আল্লাহর হুকুমে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাম কি? হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাম হলো আল্লাহ তাআলার হুকুমে কিয়ামত দিব, কিয়ামত কায়েম করব। ইসরাফিলের হাতে একটা বাঁশি আছে, আল্লাহ তাআলা হুকুম করব বাঁশি ফুঁ দিবার লেগে দুনিয়াটা কি যাব? কিয়ামত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। তুমি আমি থাকতাম না, কিচ্ছু থাকতো না, সারা পৃথিবী কি যাব? ধ্বংস হয়ে যাব। মন থাকবো তো এগুলা? মনে থাকবো সবাই? সবাই মনে রাখবা। কোরআন শরীফ কার কিতাব? আল্লাহর কিতাব। কোরআন শরীফ কার কিতাব? আল্লাহ তাআলার কিতাব। কোরআন শরীফ কারা নাজিল করছে? কোরআন শরীফ কোন নবীর উপর নাজিল হয়েছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানি কিতাব কতগুলি? আসমানি কিতাব কতগুলি? একশো চারটা। কয়টা? একশো চারটা কিতাব। আসমানি কিতাব কয়টা? একশো চারটা। সহিফা যেগুলা কয় ছোট ছোট কিতাব একশো, আর বড় বড় কিতাব কয়টা? চারটা। আমার লোক বড় কিতাব কয়টা?
বড় বড় কিতাব কয়টা? আতঙ্ক। এক নাম্বার জোরে কইবা, এক নাম্বার তাওরাত, দু নাম্বার জবর, তিন নাম্বার ইনজিল, চার নাম্বার কোরআন। এই দুই বড় বড় চারটা কিতাব। এক নাম্বার তাওরাত নাজিল হয়েছে হযরত মূসা আলাইহিস সালামের উপরে। দু নাম্বার জবর নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। তিন নাম্বার ইনজিল নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপরে। চার নাম্বার কোরআন, চার নাম্বার কোরআন নাজিল হয়েছে আমাদের নবী, জোরে কবে, আমাদের নবী, বিশ্ব নবী, আখেরি নবী, সরওয়ার কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই চারটা কিতাব চারজন নবীর উপর নাজিল হয়েছে। মনে থাকবো সবাই? কোরআন শরীফ আয়াত কতগুলি? কোরআন শরীফের মাধ্যমে আয়াত কতগুলি আছে? ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা। কয়টা? মনে রাখবা, ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত। কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। কয় পারা? তিরিশ পারা। কোরআন শরীফের মাধ্যমে সর্বপ্রথম কোন সূরা? এই সূরার নাম কি? সূরাতুল বাকারা। সবের বড় সূরা এটা। কোরআন শরীফের মধ্যে সবের বড় সূরা এটা সূরা বাকারা। সর্বমোট কোরআন সূরা কয়টা? সূরা কয়টা? একশো চোদ্দটা। কয়টা? একশো চোদ্দটা। রুকু কয়টা? পাঁচশো চল্লিশটা। রুকু কয়টা? পাঁচশো চল্লিশটা। সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়েছে? সর্বপ্রথম কোরআনের মধ্যে কোন সূরা নাজিল হয়েছে? ইকরা। কোন সূরা? ইকরা। কোন সূরা? ইকরা। মনে রাখবা সবাই, হ্যাঁ।